আর শুরুতেই অবশ্যই SIR এর দিকে নজর রাখবো আমরা। আপনারা জানেন যে আজ থেকে শুরু মহাযজ্ঞ SIR, মাঠে নেমে পড়বেন BLO-রা, বাড়ি বাড়ি বিলি হবে ফর্ম, আর কিভাবে কাজ করবেন BLO-রা শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখল রিপাবলিক বাংলা। দেখুন আপনারাও।
প্রশিক্ষণ পর্ব শেষ। মঙ্গলবার সকাল থেকে SIR প্রক্রিয়া শুরু। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন BLO-রা। BLO-দের প্রয়োজনীয় নথি সামগ্রী ইতিমধ্যেই দিয়েছে নির্বাচন কমিশন। কি কি রয়েছে তাতে?
আপনাদের কাছে কিট দিয়েছে ম্যাডাম, কিটে কি কি দিচ্ছে?
কিটে আমরা যেটা করে দিয়েছিলাম আশি নম্বর পার্টের, মানে এই আমার যে পার্ট নাম্বারটা, সেই পার্ট নাম্বারে যেটা আমরা করে দিয়েছিলাম ম্যাপিংটা, সেই ম্যাপিংটা ফেরত দেওয়া হয়েছে। আর তাছাড়া একটা রেজিস্টার দেওয়া হয়েছে, আইডেন্টিটি কার্ড দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে।
কি আপনার এরিয়ার প্রত্যেকের enumeration form আপনি পেয়ে গেছেন?
না, সবার পাইনি, আমি তিনশো পাঁচটা পেয়েছি। আমার ভোটার হলো এগারোশো তিরাশি জন।
enumeration form হাতে পেয়েছেন BLO-রা। ভোটারদের কাছে পৌঁছে যাবে এই ফর্ম। কি কি লিখতে হবে ফর্মে?
প্রথমে ডেট অফ বার্থ আছে, জন্ম তারিখ আছে, ইলেক্টরের নাম আছে, তার বাবার নাম আছে, তার মায়ের নাম আছে, এপিক নাম্বার দিতে হবে। এইটটি সেভেনের আগে যদি কারোর জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই বাম দিকের ঘরে সে তার ডিটেলসটা দেবে। এখানে বারো দু হাজার ইয়ের মধ্যে, চারের মধ্যে, সেক্ষেত্রে এখানে তার রেফারেন্স, বাবার বা মায়ের রেফারেন্স দিয়ে এখানে ভরবে।
বাড়িতে যদি ভোটাররা না থাকেন তাহলে কি হবে?
আর যদি কাউকে না পাই, নক করে পেলাম না, সেখানে আমরা একটা নোটিশ বোর্ডে ঝুলিয়ে দিয়ে আসবো। আর হ্যাঁ, এবং যে আমরা এরপরে এই এই দুটো যেটা আমরা যেতে পারি, না পেলে একেবারে মানে আন্ডার the ডোরও আমরা ফর্ম দিয়ে আসতে পারি আর কি।
দুই দশকের বেশি পরে ভোটার তালিকার নিবিড় সংশোধন, শত বাধা বিপত্তি উপেক্ষা করে মাঠে নামছেন BLO-রা। তাদের একটাই আর্জি।
আমরা শুধু এটা BLO হিসেবে আপনাদের কাছে যাব, কিন্তু ভোটার তালিকায় নাম তোলাটা এবং সংশোধনী SIR এ সহযোগী, মানে পুরো কাজটা সুষ্ঠুভাবে করার কাজটা কিন্তু ওনাদের, মানে আপনাদেরই কাজ। তো আপনারা নিশ্চয়ই সহযোগিতা করবেন।
সমাদৃতা মুখার্জি ও সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।